অনন্যা পোদ্দারের কলমে আজকের গল্প শাশুড়ি মা আমি অনলাইনে দুটো প্রেসার কুকার অর্ডার দেওয়াতে আমার ননদ রূপা খুব অবাক হলো অবাক হয়ে জিজ্ঞাসা করল বৌদি দুটো প্রেশার কুকার কিনবে কেন আমি হেসে বললাম একটা আমার একটা গুঞ্জার রূপা আমার কথায় মুখ ভেটকিয়ে পড়ল ছেলে বউ আসতেই পারল না আগেই আলাদা করে দিচ্ছ বৌদি আমি বললাম দেখো রূপা হিপোক্রেটিভ হয়ে কি লাভ বলো আমি গুঞ্জার শাশুড়ি মা হব মা তো নয় তাই মায়ের ভালোবাসা আমি ওকে দিতে পারবো না ও বিয়ে করে নিজের মতো করে নিজের একটা সংসার সাজিয়ে নিক মা হওয়ার অভিনয় করে হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়ার অভিনয়টা নাই বা করলাম শাশুড়ি হয়ে ও আমার কথাই বলল তা কেন এখন শাশুড়ি মায়েরাও তো মায়েরই মতন হয় আমার মা কি কখনো তোমার আর আমার মতে কোনো পার্থক্য রেখেছে কোনো দিন আমি বললাম এই দেখো তুমি নিজেই বললে শাশুড়ি মায়ের মতন হয় তার মানে তারা মা তো হন না শুধু ছেলে বউ মা বয়ে মা বলে ডাকে বলে মায়ের মতন হয় আর তোমার মায়ের চোখে আমি তুমি সমান বুঝি তাহলে বলি শোনো বিয়ের পরে এ বাড়িতে এসে যখন রান্না পারতাম না তখন তোমার মা ধমকে বকে টিপ্পেনি কেটে ব্যঙ্গ করে কথা বলতেন কিন্তু হাতে ধরে রান্না শেখার কোনো কোনোদিনও রজত কোনো প্রতিবাদ করলে উনি বলতেন নিজের মেয়ের মতো করে শিখিয়ে নিচ্ছি তুই আমাদের শাশুড়ি বউয়ের মধ্যে পড়িস না তো কিন্তু মজার কথা দেখো তোমার যখন অতনুর সাথে সম্বন্ধ ঠিক হলো তখন তোমার এই মাই কিনা বলেন অতনুর বাবাকে কিছু মনে করবেন না আপনার স্ত্রী নেই তাই বাইরে থেকে হোম ডেলিভারিতে খাবার আসে কিন্তু রূপা আপনাদের বাড়িতে যাওয়ার পরে সেটা হতে থাকলে কেমন একটা দৃষ্টিকুটু ব্যাপার হবে তাই রূপা যাওয়ার আগেই রান্নার লোক আর সব সময় কাজের লোক রেখে দেবেন আমার মেয়ে এত কাজ করায় অভ্যস্ত নয় মনে আছে তোমার কথাগুলো যখন তুমি অতনুর টাকায় বেড়াতে যাও যখন তুমি ভ্রমণশীল মানুষ আর যখন আমি বেড়াতে যাওয়ার পায় না করতাম তখন তোমার মায়ের ভাষায় আমি ছিলাম বেহিসেবি মানুষ তাহলে বলো শাশুড়ি মা কি করে মা হলেন যখন তুমি পুজোয় মায়ের চেয়ে দামি শাড়ি কেনো তখন তোমার মায়ের ইগোতে লাগে না কিন্তু যখন আমি কিনি তখন তার অপমানে লাগে সে তুলনামূলক কম দামের শাড়ি পেয়েছে বলে কিন্তু দেখো বিপরীতে আমার মা বলতো বয়স হয়েছে আমার আর অত দামি শাড়ি পরতে পারি না তুই আমাকে একটা ছাপা শাড়ি কিনে দিস আর ওই টাকায় তুই একটা চুড়িদার কিনে নিস তাহলে থাকলো কিনা তফাৎ মার শাশুড়ি মাতে তোমার যখন ছেলে হলো তখন আয়া রাখতে তোমার মাই বললেন অতনুকে অথচ আমি চাকরি করার পরেও বুবন হওয়ার পর তোমার মা আমাকে একটা আয়া রাখতে দেননি অথচ আমার মা রোজ বিকেলে বুবনের সাথে খেলা করারও এসে আমাকে একটু বিশ্রাম দেওয়ার চেষ্টা করত তুমি উপোস করে পুজো করতে না পারলে উনি বলেন মেয়ের আমার খিদে সহ্য হয় না আর আমি উপোস না করলে বলেন সংসার আমার অলক্ষী জুটেছে হলেন কি তাহলে তিনি আমার মা আমি না খেলে আমার মাকে কখনো খেতে দেখিনি কিন্তু আমার শাশুড়ি মা কখনো আমার জন্য অপেক্ষা করেননি আমার মন খারাপ হলে আমার মা ঠিক বুঝে যান অথচ আমার শাশুড়ি মা দুঃখ করেন তার সাথে কথা বলিনি বলে আমি যখন কোনো কাজে ব্যর্থ হই তখন আমার মা আমার মনে জোর বাড়ান পরের বার বলে আর আমার শাশুড়ি মা সে সময় আমায় ব্যঙ্গ করেন ধর্ম দেখেন তোমার ভুল দুটি ছিল ছেলে মানুষই আর আমার ভুল দুটিগুলো ছিল গর্হিত অপরাধ ছেলে বউকে নিজের মেয়ে বললেই সে মেয়েটার মা হওয়া যায় না রূপা মা কখনো সন্তানের প্রতিদ্বন্দ্বী হয় না কিন্তু দুঃখের বিষয় শাশুড়ি মা তার ছেলে বউকে সেটাই মনে করেন তাই আমি আর কিছু শাশুড়ির মতো ছেলে বউকে মেয়ের মতো করে ভালোবাসতে চাই না তাকে ছেলে বউয়ের জায়গায় রেখেই তার তাকে তার উপযুক্ত সম্মান দিতে চাই আর সর্বোপরি দিতে চাই তার নিজের একটা সংসার তার স্বামীর সাথে সেই সংসার আমার ছেলে থাকলেও সেই ছেলের সূত্র ধরে কোনো দাবি খাটাতে যাব না কোনো দিন অলক্ষে ওদের সুখটাকে উপভোগ করবো শুধু আমার কথা খুব একটা মনোভূত হলো না উপার কিন্তু আমি খুব তুষ্ট হলাম নিজের মুখে মুখোশ পড়ার খোলায় না ঢুকে গুঞ্জা আমাকে মায়ের মতো না দেখলেও হবে ওর মা ওর জন্য যা করেছেন আমি তা কোনো দিন করতে পারবো না কিন্তু তাই বলে গুঞ্জার সাথে আমার ভালোবাসার সম্পর্ক থাকবে না সেটাও না গুঞ্জা আজ আমাকে যতটা ভালোবাসে আগামী দিনে আমাকে আরও বেশি ভালোবাসবে আর সেই ভালোবাসার রাস্তাটা আমি তৈরি করে দেব। আমার ব্যবহার দিয়ে কে বলে ছেলেবেউ শাশুড়ি মাকে ভালোবাসতে পারি না ছেলেবেউ কি তার শাশুড়ি মাকে কম ভালোবাসে নাকি আমি গুঞ্জার শাশুড়িমা হয়ে খুশি গুঞ্জার মা হয়ে উঠবো এমন সাধ্য আমার নেই সত্যি নেই আজকের গল্পটি এখানেই সমাপ্ত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন ধন্যবাদ